নমস্কার দর্শক মণ্ডলী সকলকে স্বাগত জানাই আবার একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 1431 তথা 2025 সালের ফাল্গুন তথা ফেব্রুয়ারি মাসের অমাবস্যার সময়সূচি। এই অমাবস্যা পড়ছে কখন না 1431 সালের 14ই ফাল্গুন, 2025 সালের 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিন সকাল 8টা 31 মিনিটের পর থেকে। এই অমাবস্যা ছাড়ছে কখন না 1431 সালের 15ই ফাল্গুন, 2025 সালের 28শে ফেব্রুয়ারি শুক্রবার দিন সকাল 6টা 56 মিনিটের পর। 1431 সালের 15ই ফাল্গুন, 2025 সালের 28শে ফেব্রুয়ারি এই দিনই হলো শ্রী শ্রী অমাবস্যার ব্রত উপবাস। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।